হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমার গ্রামের কিছু অংশ ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা আমাদের প্রাইমারি স্কুল। আমি এখানেই প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেছি। আমাদের বাড়ির খুবই কাছে এই স্কুলটি। আর স্কুলের পাশেই এইটা আমার আব্বুর চাতাল। একদম ভোরবেলা হাঁটতে বের হয়েছি, এখনও সূর্য ওঠেনি, তাই ভিডিওটির মধ্যে কোনো ব্রাইটনেস নেই। আমাদের চাতালের পাশেই আমাদের হাই স্কুলের বড় একটি মাঠ। হাই স্কুলের পাশে ওয়াল দিয়ে ঘেরা যে দেখতে পাচ্ছেন, ওইটা আমাদের কলেজ। আমাদের গ্রামের সব শিক্ষা প্রতিষ্ঠানই একদম আমাদের বাড়ির কাছে, এমনকি হাট বাজারও আমাদের বাড়ি থেকে অনেক কাছে, যা আমাদের জন্য অনেক সুবিধাজনক।